আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঠান্ডা কাশিতে অবস্থা খুবই খারাপ, তারপরেও ভিডিও তো দিতেই হবে। তো আসলে মানুষের রান্না বান্নার কোনো ধরনের অভাব নেই, এক একজন এক এক রকম রান্না করে, এক একটা রান্নায় বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের রান্না করে থাকে। সেরকমই রান্নাগুলো যেমন ভিন্ন ভিন্ন হয়, স্বাদও কিন্তু কিছুটা ভিন্ন ভিন্ন হয়েই থাকে। তো বাঁধাকপি কিন্তু আমরা অনেক রকমই খেয়ে থাকি। তো আজকে আমি বাঁধাকপি একটু অন্যরকমভাবে ভাজি করব, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আমি এখানে তেলে কিছু সেদ্ধ করে ডিম স্লাইস করে এরকম করে কেটে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি, সাথে কুসুমগুলো দিয়েও কিন্তু ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব ডিমগুলো। এরকম করে ডিম দিয়ে ফুলকপি বাঁধাকপি ভাজিটা আমি প্রথমবারই করেছি। বাঁধাকপি ভাজি ডিম দিয়ে স্বাভাবিকত আমি স্ক্রাম্বল করেই করে থাকি, তবে এরকম সেদ্ধ করে ডিমটাকে স্লাইস করে কেটে ভেজে ভুনাটা আমি ফার্স্ট টাইমে করেছি। আমি এক জায়গায় দেখেছিলাম, এটা দেখে আমি ট্রাই করেছি, আসলে অনেকটাই ভালো হয় খেতে, তো আপনারাও ট্রাই করতে পারেন। তো ডিমগুলো ভেজে উঠিয়ে নিয়ে তাতে স্লাইস করা কিছু আলু দিয়ে দিলাম, আর আলুর সাথে একদম পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। এগুলোকে আমি খুব ভালো করে একটু কড়া করে নেড়েচেড়ে ভেজে নেব। আর এখানে এখানে আমি এক চিমটি মেথি আর এক চিমটি জিরা দিয়ে দিব। আমি এই ভাজিটাতে, বাঁধাকপি ডিমের ভাজিটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলাই ব্যবহার করব না, এই যে মশলাগুলো দিলাম তাতে কিন্তু ভাজিটা অনেক মজাদার হয়। তো যখন আলু এবং পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাবে তখন এতে আমি স্লাইস করে কেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আবার নেড়েচেড়ে ভাজতে থাকবো অনেকক্ষণ ধরে। তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখানে শুকনো মরিচের গুঁড়া দেওয়া যায়, তো আমার কাছে মরিচের গুঁড়া ছিল না, তাই চিলি ফ্লেক্সটাই দিলাম। তারপরে এখানে আমি ভাপিয়ে রাখা বাঁধা বাঁধাকপি দিয়ে দিলাম। ভাপিয়ে রাখাটা দিলেই ভালো, কারণ যাতে ভাজিটা একদম ভাজিটা শুকনা শুকনা হবে। ভাপানোর কারণে এক্সট্রা যে বাঁধাকপির পানিটা হয় এটা ফেলে দেওয়া যায়, না হলে ডাইরেক্ট বাঁধাকপিটা ভাজি করলে কিন্তু এখানে প্রচুর পানি উঠে যাবে, ভাজিটা একদম মাখা মাখা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন ভাপানো বাঁধাকপিটা দিয়ে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলে কিন্তু আমাদের আলু ডিম দিয়ে আলু ডিম বাঁধাকপির ভাজিটা এটা রেডি হয়ে যাবে। এটা আসলে দেখতে যতটা কালারফুল, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়। আপনারা অবশ্যই একবার এরকমভাবে বাঁধাকপি ভেজে দেখতে পারেন, আসলে অনেক মজা হয়। তো আমার হাজব্যান্ড বলছিল যে সচরাচর আমি বাঁধাকপি এরকম ভাজি করি না, তো বলছে যে বাঁধাকপি এরকম করে ভাজি করলে আসলে অনেক মজা হয়েছে। আমি সাধারণত সাদা ভাজি করে থাকি বাঁধাকপি।
তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর এক অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।